রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাছের ঝোল রেসিপি, কাতলা মাছ। এখানে তিনশো গ্রাম কাতলা মাছ নিয়েছি, আর নিয়েছি সজনার ডাঁটা, মিষ্টি কুমড়ো আর একটা ছোট সাইজ আলু। তো খুবই কম পরিমাণের নিয়েছি সব কিছু। এখানে মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা মিডিয়াম সাইজ টমেটো, ধনে পাতা, লঙ্কা, আদা রসুন বাটা, ধনে পাউডার, লঙ্কা পাউডার, হলুদের পাউডার আর জিরে পাউডার। তো এখন আমি এই রান্নাটা করে নিব। আর এই রান্নাটা ঝটপট তৈরি হয়ে যায়। মাছগুলো প্রথমেই আমি ধুয়ে নুন, হলুদ, লঙ্কার পাউডার দিয়ে আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। এখন প্রথমে আমি সবজিগুলো ভেজে নিব সামান্য তেল দিয়ে, নুন, হলুদ আর সামান্য সর্ষের তেলে। এই যে সবজিগুলো ঢেলে দিচ্ছি তেলের মধ্যে, খুব তাড়াতাড়ির মধ্যে ভাজা হয়ে যায়। আর এখানে আমি ছোট সাইজের একটা কড়া নিয়েছি, এটা লোহার কড়া, আর এতে ভাজা ভাজিগুলো খুবই ভালো হয় আর তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। তো ঝোল তরকারি আমি এই কড়াতে করব না, কারণ লোহার কড়াতে ঝোল তরকারি কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। খাওয়ার দরকার লোহার কড়াই ঝোল বা ডাল এই ধরনের রেসিপিগুলো যদি আমরা লোহার কড়াইতে বানাই তো এটা শরীরের জন্য খুব ভালো, যাদের আয়রন কম আছে তাদের জন্য ভালো। তো আমি এতে শুধু ভাজাভাজিগুলোই করব আর ঝোলটা আমি অন্য কড়াতে করব। তো কথা বলতে বলতে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে দিচ্ছি। তো এই কড়ার মধ্যেই আমি তেল নিয়ে নিব, সর্ষের তেল। আরেকটা কথা, এই লোহার কড়াইতে যখনই আমরা কিছু ভাজাভাজি করি কম তেলের মধ্যেই কিন্তু কাজ হয়ে যায়। তো এখানে আমি তেল দিয়ে দিলাম দু চামচের মতো। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো আমি এখানে বেশি মাছ নেইনি, এই তো তিন টুকরো মাছ নিয়েছি, তিন পিস লেজ আর একটা মাথা। মাথা খেতে খুব পছন্দ আর লেজ খেতেও খুব পছন্দ করি। তো মাছগুলো খেতেও আমি অত পছন্দ করি না। তো যাই হোক, আমি এখন ভেজে নিচ্ছি, এক পাশ হয়ে গেছে, উল্টো করে দিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে নামিয়ে নিব। যেটা আগে দিয়েছি সেটা আগে তুলে দিব। আর এই যে মাছের বুকের কাছের পিস আছে, এটা মাঝখানের দিকে একটু কাঁচা থেকে যায়, এটা লাস্টের দিকে উঠাবো। আর এইভাবে তেলের মধ্যে একটু চেপে ধরবো, তাহলে পুরো মাছটা ভাজা হবে, নইলে এটা কাঁচা গন্ধ দেবে। হয়ে গেছে মাছগুলো ভাজা। এখন আমি মাথাটা ভেজে নিব।
তো দেখতেই পেলে এই লোহার কড়াইতে মাছ ভাজতে কত সুবিধা হয়। তো মাথাটা আমি উল্টাপাল্টা করে ভেজে নিব। মাথাটা লাস্টের দিকে দিলাম, কারণ কড়াটা ছোট আছে, ফিট হচ্ছিল না মাছের সঙ্গে। আচ্ছা, যারা নতুন এসেছো আমার চ্যানেলে তাদের জন্য একটা কথা বলে রাখি, তোমরা যদি মনে করো যে আমাকে রেগুলার ভিউয়ার বানাবে বা তোমরা আমার রেগুলার ভিউয়ার হতে চাও, তাহলে তোমরা কখন ভিডিও পোস্ট করো আমাকে টাইমটা জানিয়ে দিবে কমেন্টস করে। তো আমি তোমাদের চ্যানেলে জানোই তোমরা অনেকে হয়তো জানো না, ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে যদি আমরা তোমাদের ভিডিওগুলো পেয়ে যাই, নোটিফিকেশান এসে যায়, তো এটা অনেক লাভজনক আছে। এটা আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। তার জন্য বললাম যে তোমাদের টাইম আমাকে কমেন্টস করে দিও, কমেন্টসের মধ্যে টাইমটা জানিয়ে দিবে। আর আমি ভিডিও পোস্ট করি সন্ধ্যা সাতটা দশে, আমার টাইম থাকে, এই টাইমটাই আমি বেছে নিয়েছি। আগে আমি সকালের দিকে দিতাম, তারপরে দুপুরে এসেছি, দুপুরে থেকে এখন সন্ধ্যা সাতটায় সাতটা দশে করেছি। আর নেটওয়ার্ক ইস্যুর জন্য এক এক সময় টাইমে এদিক সেদিক হয়ে যায়। আবার এক এক সময় যদি আমি বাইরে থাকি বা ভিডিও আনলিস্টে থাকে না, তো তখনও আমার লেট হয়ে যায়। আর এটা খুব কম হয়, আমি এটা জানিয়ে রাখলাম তোমাদের। তবে আমি রেগুলার ভিডিও দেই, এটা একটু মনে রেখো তোমরা। আর তোমরা যারা রেগুলার ভিডিও দাও তারা আমাকে টাইম জানাতে একদমই ভুলবে না, কমেন্টস করবে তোমরা। আর কুকিং চ্যানেলের লোক আমি বেশিরভাগ আমার রেগুলার ভিউয়ার বানাতে চেয়েছি, কারণ আমার এখানে অন্যান্য ক্যাটাগরির লোক এসে গেছে। তো যাই হোক, আমি তাদেরকেও আমি সাবস্ক্রাইব করে দিয়েছি তাদের পুরো ভিডিও দেখে। তো তারা যদি দেখতে চায় আমার কোনো প্রবলেম নেই। তো কুকিং চ্যানেলের ভিউয়ার হলে বেশি ভালো হয়। আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ হালকা গোল্ডেন কালার হওয়ার পরে আমি আদা রসুন বাটা দিয়ে একটু ভুনে নিয়েছি। এখন আমি গুঁড়ো লঙ্কাগুলো দিয়ে এই পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। এটা করলে কালারটা ভালো লাগে দেখতে, ভালো আসে আর কি। এই পেঁয়াজ তেলের মধ্যে যদি আমরা হলুদ আর লঙ্কা পাউডার যদি একটু ভেজে নিই, এটার কালারটা খুব সুন্দর আসে। তো আর কাশ্মীরি চিলি পাউডার দেওয়ার দরকার পড়ে না, আবার এক এক সময় দরকার পড়ে যায়। তো যাই হোক, আমি মশলাগুলো ভেজে নিয়েছি। এখন সামান্য গরম জল দিয়ে মশলা ভুনে নেব। যতক্ষণ এই মশলা থেকে তেল না ছাড়বে ততক্ষণ আমি এটা ভুনবো। আর এই যে টমেটো আমি কুচিয়ে নিয়েছি, এখানে ছোট সাইজে একটা টমেটো আমি ফাইন চপ করে নিয়েছিলাম, এটা এখন ভালো মতো করে এই মশলার সঙ্গে ভুনে নিব। আর টমেটো আমি খুব ভালোভাবেই গালিয়ে এই তরকারির গ্রেভিটা আমি বানাই সব সময়। গোটা টমেটো আমার পছন্দ না অত। তো এখানে আমি এক মিনিট এক দেড় মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। মশলাটা মশলার থেকে তেল উঠে গেছে। এখন ভালো মতো করে নেড়ে চেড়ে ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে কষে নিব একটু। খুব বেশি কষাবার দরকার নেই, কারণ আমি সবজিগুলো প্রথমেই ভেজে নিয়েছি আর মশলা আমার কষানো হয়ে গেছে। তোমরা যারা এই কাতলা মাছের ঝোল খেতে পছন্দ করো সবজি দিয়ে, কমেন্টস করে জানাবে কে কে পছন্দ করো। আমার তো খুব পছন্দের তরকারি এটা, আর মাঝে মধ্যেই আমি বানিয়ে থাকি। এই তো ভেজে রাখা সবজিগুলো আমি মশলার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে আমি এটাতে জল দিয়ে দিব। খুব বেশি আর নাড়াচাড়া করব না, তাহলে কুমড়োগুলো গলে যাবে। তো এটা গরম জল, আমি গরম জল দিই সবসময় তরকারিতে। তো এখানে দেড় কাপ জলের মতোই আছে। তো তোমরা বলতে পারো সবসময় দেড় কাপ বা এক কাপ জল কেন? হ্যাঁ, আমার মাপটা তো ওরকমই বেশিরভাগ থাকে, ওই জন্য আমার দেড় কাপ জলেই লেগে যায়। একজন দুজনের রান্না থাকে বেশি, আর মাঝে মধ্যে একটু বেশি পরিমাণে রান্না হয়ে যায়, দরকারের জন্যই হয় সেটা। তো যাই হোক, আমি তেল এই জল এখানে দিয়ে দিলাম। আর কালারটা দেখাচ্ছ কত সুন্দর এসেছে। তো এটা এই কালারটা আসে ওই যে আমি পেঁয়াজে পেঁয়াজ আর তেলের সঙ্গে যে লঙ্কা আর হলুদ ভেজে নিই, ওটার জন্য এত সুন্দর কালার। তোমরাও চাইলে এই কালারটা আনতে পারো খুব ইজিলি। তো ভেজে রাখা মাছগুলো আমি এই ঝোলের উপরে ছড়িয়ে দিলাম এইভাবে। এখন আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিব, গ্যাসের ফ্লেম লো করে, নাহলে ঝোলটা শুকিয়ে যাবে। আর উপরে আমি এই যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, ঝাল অত বেশি খাই না, ওই জন্য লঙ্কাটা কমই রাখি, আমি দুটো লঙ্কাই দেই বেশিরভাগ। তো এই যে পাঁচ মিনিট ছ মিনিট পরে আমি ঢাকনা খুলে দিলাম। গরম জল ইউজ করলে বেশিক্ষণ লাগে না এই সবজি সেদ্ধ হতে, আর ভাজা ভাজাই তো সবজিগুলো। এই তো ঝোলটা একদম পারফেক্ট হয়েছে, একদম জল জলও হয়নি আর শুকিয়ে যায়নি। তো এই তরকারিটা দুজনের জন্য, আর এটা দুপুরে দুপুরে ভাতের সঙ্গেই এটা শেষ হয়ে যাবে, কারণ ঝোলটা খুবই মজাদার হয় এই কাতলা মাছের। আর নামানোর আগে আমি ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম, এটা দিয়ে গ্রেভির সঙ্গে ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। এই তো ঝটপট তৈরি হয়ে গেল, বেশি কিছু লাগলো না এই ঝোলটা করার জন্য। তো এরকম যদি ঝোল থাকে গরম ভাতের সঙ্গে কার না ভালো লাগে, দুপুরের খাবারটা তো একদম জমে যায়। তো এমনই মজাদার ঝোল হয়েছে এটা। তো যাই হোক, এখন আমি ভাত বেড়ে নিব এই ঝোলটার সঙ্গে খাওয়ার জন্য, আর দেরি করতে পারছি না।
তো খাওয়ার জন্য পুরোভাবে রেডি হয়ে গেছে কাতলা মাছের ঝোল, সজনার ডাঁটা, আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে। তো ভাত তো আমি নিয়ে নিলাম, এখন ভাতের মধ্যে আমি মাছ আর মাথাটা আমি তুলে নেব। তো আমার মাথা আর মাছ একদমই ভাঙেনি, সব কিছু একদম পারফেক্ট হয়েছে। দুপুরের খাবারটা একদম জমে গেল এই কাতলা মাছের ঝোল দিয়ে। তো তোমরা যারা যারা মাছ খেতে পছন্দ করো, এইভাবে ঝোল বানিয়ে দুপুরের খাবার এনজয় করতে পারবে, যদি আমার রেসিপি ফলো করো। তো আমি জানি তোমরা আরও ভালো বানাও, তো আমারটা একটু ট্রাই করে দেখো কেমন লাগে, আর কমেন্টস করে জানাবে কেমন হয়েছে আমার এই কাতলা মাছের ঝোল। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টস করবে, বেশি বেশি কমেন্টস করবে তোমরা। আমি তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকি, আর কমেন্টস না করলে আমি তোমাদের চ্যানেলে কি করে ভিজিট করতে পারি বলো তো? আমি তো বুঝবো যে তোমাদের দরকার নেই আমাকে, ওই জন্য আমিও যেতে পারি না। আর দেখো যারা যারা এসেছো আমি তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি পুরো ভিডিও দেখে।